নুরুল ইসলাম কি বলবেন বুঝতেছেন না। এখন আসিফের বাবাকে আসিফের কথা বলা ঠিক হবে কিনা সেটাও বুঝতেছেন না। কাল যখন রাফসান সাহেব ফোন দিছে, আসিফের বায়ো দিছিল, তখন নুরুল ইসলামের মাথাও কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। আসিফের বাবা নুরুল ইসলাম ছোট থেকেই এক গ্রামে বড় হয়েছেন। পড়াশোনায় দুজনাই মোটামুটি ভালো ছিল। সেই সুবাদেই বন্ধুত্বটা গড়ে উঠেছিল। এরপর সেই বন্ধুত্ব বড় হওয়া অবধি টিকে যায়। যখন আমজাদ বিয়ে করেছিল তখন নুরুল চাকরির পেছনে ছুটতে ব্যস্ত। এক বছরের মাথায় আমজাদ হকের ঘরে আলো করে আসিফ এসেছিল। সেই খুশি ভাগ করে নিয়েছিল নুরুল ইসলামের সাথে। সেই প্রথম কোলে তুলে নিয়েছিল আসিফকে। এরপর থেকে তিনি কখনোই আসিফকে নিজের ছেলের থেকে কম ভালোবাসা দেয়নি। তরুর জন্মের পরেও ভালোবাসা কমেনি। তরুর জন্য যদি খেলনা কিনে নিয়ে যেত তবে তা উনি আসিফের জন্যও কিনত। সেই আসিফ ছেলের মতো ভালোবাসার পরেও এরকম একটা জঘন্য অপরাধ করতে পারে, এটা যেন বিশ্বাস হচ্ছিল না নুরুল ইসলামের। সেই রাতটা ছটফট করে কাটিয়েছেন। তহমিনা বেগম বহুবার জিজ্ঞেস করলেও তিনি বলতে পারেননি। কিভাবে বলবেন? আসিফকে তো তিনি সর্বদাই প্রণয় দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। এখন তার দুধ কলা দিয়ে পোষা সাপ তাকেই সবল বসাবে, এটা তো তার নিজেই ভাবতে খারাপ লাগছে। তহমিনাকে কি বলবে? সারা রাত নির্ঘুম কাটানোর পরে সকাল সকাল উঠে এসে পড়েছেন আসিফদের বাসায়। তিনি চেয়েছিলেন আসিফকে সামনাসামনি প্রশ্ন করতে যে আসিফ কেন এমন নোংরা খেলা খেলেছে। তরু যে এমন কিছু করেনি সে বিশ্বাস তার ছিল। এখন আসিফের বাড়ি ছেড়ে চলে যাওয়ার সেটা আরো প্রবল বিশ্বাসে পরিণত হলো। তবে আসিফ কেন করলো তার কোনো উত্তর মেলাতে পারছে না। নুরুল ইসলামকে ভাবনার মাঝে ডুবে যেতে দেখে চোখের সামনে তুড়ি বাজায় আমজাদ হক। ভাবনা থেকে বেরিয়ে আসে নুরুল ইসলাম। আমজাদের মুখের দিকে তাকায় একবার। কি মনে করে নুরুল আমজাদকে এ বিষয় না বলে চেপে যায়। কিন্তু আমজাদ নাছর বান্দা, সে চেপে ধরেছে যে তার ছেলে কি এমন করেছে যার জন্য এত জরুরি খোঁজ করতে এই ভোরবেলায় তার বাসায়। আমজাদকে শুধু এতটুকুই বলে।
আসিফ অন্যায় করেছে, তাই ওকে খুঁজছি।
অন্যায় মানে? কী করেছে ও?
আরে ভয় পাচ্ছিস কেন? ওর সাথে আমার কিছু কথা আছে। ওর ফোন যেহেতু বন্ধ, ওর বন্ধুদের কয়েকটা নাম্বার দে।
আমজাদ তো ধাঁধার মধ্যে পড়ে গেল। নুরুল ইসলাম তাকে ঠিকঠাকভাবে কিছু বলছে না, তবুও দ্বিমত না করে নাম্বারগুলো দিল। ইতোমধ্যে আসিফের মা উঠে চা নাস্তা বানিয়ে হাজির করেছেন তাদের সামনে। কিন্তু নুরুল ইসলাম কিছুই খেলেন না। যাওয়ার সময় শুধু আমজাদকে বলে গেলেন চিন্তা না করতে, প্রয়োজনে আবার আসবেন তিনি। নুরুল ইসলাম দ্রুত পায়ে সেখান থেকে হেঁটে বেরিয়ে গেলেন নুরুল ইসলাম। পেছন থেকে আমজাদ ডাকলেও আর পেছনে ঘুরে তাকাননি। আস্তে আস্তে রাস্তায় উঠে আড়ালে চলে গেল নুরুল ইসলাম। আমজাদ এতক্ষণ পেছন থেকে বন্ধুর যাওয়ার পানে তাকিয়েছিলেন, কেমন ধাঁধায় ফেলে গেল তাকে। এখন কি করবেন তিনি? সকালবেলা উঠে নুরুল ইসলামকে ঘরে না দেখে সবাই একটু ভয় পেয়েছিল।
এভাবে না বলে হুট করে কোথায় চলে গিয়েছিল? তার মধ্যে কাল রাতের ফোনের কথা মনে ওঠে তহমিনার। মনে মনে ভয় পান তিনি। কে করেছে এই কাজ? নুরুল ইসলাম তাকেই পেটাতে যাননি তো? নুরুল ইসলামের রাগ সম্পর্কে কারোই অজানা নয়। তিনি তার রাগ কন্ট্রোল করতে পারেন না। হয়তো যার রাগ তার ওপর ঝাড়বেন, নয়তো ঘরে থাকা জিনিসপত্রের ওপর। তহমিনা এটারই ভয় পাচ্ছে যে না জানি কাকে হসপিটালে পাঠাতে গেছেন। তহমিনা বসে হতাশার শ্বাস ফেলল। এক অদ্ভুত পরিবার পেয়েছেন তিনি। বিয়ের বয়স প্রায় 20 হতে চলল, এখনও যেন পুরো পরিবারটা তিনি চিনতে পারেননি। দিন যায় আর যেন নতুন মনে হয়, নতুন করে একটা বৈশিষ্ট্য বের হয় এদের। নুরুল ইসলাম তো এক অদ্ভুত চরিত্র, তার কথা না হয় বাদই দিলাম। তিনি তার নিজের পেটের মেয়ে, কিন্তু তার নিজের পেটের মেয়ে তরু, যেখানে তরুর সব কাজ তার নখদর্পণে। তারপরেও মাঝে মাঝে তিনি যেন বুঝতে পারছেন না যে কি চাচ্ছে তার মেয়ে। তহমিনা বেগম এর ভাবনার মাঝেই উস্কো খুস্কো চেহারায় বাড়ির ভেতর প্রবেশ করতে দেখা যায় নুরুল ইসলামকে। তাকে দেখে বেশ চিন্তিত লাগছে। বাসার অন্য সবাই নাস্তা করতে বসছিল। নুরুল ইসলামের আগমনে সবাই খাওয়া দাওয়া থামিয়ে তার দিকে তাকিয়ে আছে। নুরুল ইসলাম একবার সেদিক তাকিয়ে এক নজরে সবাইকে দেখে নেয়। তিনি ডাইনিংয়ে না গিয়ে সোজা নিজের রুমের উদ্দেশ্যে হাঁটা দেন। যেতে যেতে তহমিনা বেগমকে ডেকে বলে যান এক কাপ কফি দিতে। তহমিনা নুরনাহারকে বলেন।
আপা, এখানে দেখেন তো কার কী লাগে, আমি কফিটা দিয়ে আসি।
নুরনাহার মাথা নেড়ে বোঝায় যে ঠিক আছে, তিনি সব সামলাবেন, তুমি যাও। নুরনাহারের ইশারা পাওয়া মাত্রই তহমিনা ছুট লাগায় কফি বানাতে। নুরুল ইসলাম রুমে গিয়ে মাথায় হাত চেপে বসে আছেন। চিন্তায় তার পুরো মাথা হ্যাং হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এখন এক কাপ কফি খুব জরুরি। এর মধ্যে তহমিনা কফি নিয়ে রুমে ঢোকে। তহমিনা বেগমকে দেখে তিনি তহমিনা বেগমকে পাশে বসতে বললেন। স্বামীর কথা মতো কাল বিলম্ব না করে পাশ ঘেঁষে বসলেন তিনি। ধীর কণ্ঠে শুধালেন।
কিছু বলবেন?
হুম, শোন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কী সিদ্ধান্ত?
তরুকে আপার সাথে পাঠাবো ভাবছি।
ভেবে বলছেন?
হুম, আপা তো আর তরুর অযত্ন করবেন না। ওকে কি কখনো ভাতিজির মতো দেখেছে?
হুম, তা তো আমিও জানি, তবে তরু তো কখনো আমাদের ছেড়ে থাকেনি, তাই বললাম।
দেখো তহমিনা, কাল যা ঘটল এর পিছনে বড় কোনো কারণ আছে আমার মনে হচ্ছে। আমার ছোট মেয়েটার সাথে কারো শত্রুতা থাকতে পারে না। আমার মন বারবার বলছে আমার কোনো প্রতিপক্ষ পেছন থেকে ছুরি মারতে এই প্ল্যান করেছে।
কী বলেন আপনি এগুলা? আপনার শত্রু মানে? আর আপনার এটাই বা কেন মনে হলো?
আছে আছে, সময় হোক, আমি তখন তোমাকে বলব।
তহমিনা আর কথা বাড়ায় না। তার স্বামী একবার যখন বলেছে এখন বলবে না, তাহলে কোনোভাবেই আর বলবে না এখন। তহমিনা কিছুক্ষণ বসে উঠে যায় সেখান থেকে। নুরুল ইসলাম আর কিছু বলেননি, তিনিও গভীর চিন্তায় মগ্ন। তহমিনা বেরিয়ে গেলে তিনি উঠে গিয়ে দরজা চাপিয়ে আসেন, তারপর বসেন ফোনটা নিয়ে। তারপর তিনি প্রথমেই ফোন দেন আসিফের সিলেটে থাকা সেই বন্ধুকে, যার বিয়ের কথা বাড়িতে জানিয়েছেন আসিফ। প্রথমবার ফোন তুলতে না পারলেও দ্বিতীয়বার রিং হওয়ার সাথে সাথে আসিফের সিলেটি বন্ধু তামিম ফোন রিসিভ করে। প্রথমে নুরুল বলেন যে তিনি আসিফের চাচ্চু। নুরুল ইসলামকে চিনতে তামিমের সমস্যা হয় না। আসিফদের বাসায় নুরুল ইসলামকে দেখেছিল তামিম। তামিম সালাম দিয়ে কুশল বিনিময় করে। নুরুল ইসলাম কণ্ঠ নরম করে মজার ছলেই বলেন,
কি হ্যাঁ বেটা, বিয়ে করছ শুধু বন্ধুকে দাওয়াত দিলা, আমাদেরও একটু দিতে। সেই সুযোগে আমরাও না হয় একটু সিলেট ঘুরে আসতাম।
নুরুল ইসলামের কথা শুনে হেসে দেয় তামিম, হাসতে হাসতে বলে,
কি যে বলেন আঙ্কেল, আমি আর বিয়ে, দিল্লি বহুত দূর, একটা চাকরি পেলাম না, মেয়ে দিবে কে আমাকে? তবে বিয়ে করলে আপনাকে নিশ্চয়ই দাওয়াত দিব আঙ্কেল।
এভাবেই কথা শেষ হয় তামিমের সাথে। কল কেটে নুরুল ইসলাম ভাবে তার মানে আসিফ বিয়ের বিষয়টা মিথ্যা বলেছে। এরপর একে একে আসিফ এর সব বন্ধুকে কল করে নুরুল ইসলাম, কিন্তু আসিফ কোথাও নেই। এদিকে আসিফকে কোনোভাবেই ট্র্যাক করা যাচ্ছে না। নুরুল ইসলামের মুখে চিন্তার ছাপ পড়ে গেল। তার কেন যেন মনে হয় শুধু আসিফ না, এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে। সকাল থেকে মন খারাপ করে বসে আছে তরু। ওর মা এসে যখন বলল,
নিজের কাপড় গুছিয়ে নাও, নিজের প্রয়োজনীয় সব কিছু নিয়ে নাও। তোমার বাবা তোমাকে তোমার ফুপ্পির সাথে তার বাসায় যেতে বলেছে। আপাতত তার কাছে থেকেই ভার্সিটি অ্যাডমিশন হবে। এরপর তোমার বাবা ঢাকায় চলে আসলে তখন না হয় আমিও সেখানে যাব, তারপর না হয় তুমি আমাদের কাছে চলে এসো। আর আমি এখন যেতে পারবো না, তুমি তো দেখতেই পাচ্ছ তোমার দাদির বয়স হয়েছে, এখন তার সব সময় দেখাশোনার দায়িত্ব আমারই। আমি তো তাকে ফেলে এখন যেতে পারবো না, আর সেটা ভালো দেখায় না।
তহমিনা বেগম বলে যাওয়ার পর থেকেই মন খারাপ হয়ে আছে তরুর। এই গতকাল এমন একটা সিচুয়েশন গেল, আজকে আবার মাকে ছেড়ে দূরে যেতে হবে। তরুর ফুপি তরুকে ভালোবাসে না এমনটা নয়, বরং তরুর ফুপি ফুপা উভয় তরুকে খুব ভালোবাসে। তবে ওই যে মাকে ছেড়ে কখনো দূরে থাকা হয়নি, এজন্যই মূলত মন খারাপ।
প্রথমে একটু আমতা আমতা করেছিল তরু যে সে তার মাকে ছেড়ে কোথাও যাবে না, তবে জোর গলায় সে কথাটা বলার সাহস হয়নি তরুর। শুধু তহমিনা হলে না হয় তার সাথে জোর দিয়ে কথাটা বলতে পারত তরু, তবে এটা যেহেতু নুরুল ইসলামের আদেশ তাই আর কথা বাড়ানোর সাহস হয় না তরুর। বাবাকে সে যথেষ্ট ভয় পায়। নুরুল ইসলাম মেয়েকে তেমন কখনোই বকেননি, তবুও কেমন যেন ভয় লাগে তাকে। তার এই রকচটা স্বভাবের জন্যই মূলত তাকে ভয় পান। তার উপর তরু ছোটবেলা থেকেই বাবাকে কাছে পায়নি। চাকরির সুবাদে তিনি একসময় এক এক জায়গায় রয়েছেন, মেয়েকে তার যথেষ্ট সময় দেওয়া হয়নি। আর এ কারণেই মূলত বাবা মেয়ের কিছুটা দূরত্বের সৃষ্টি হয়েছে। যদিও বাবা মেয়ের মধ্যে ভালোবাসার কমতি নেই, তবুও কেমন একটা অদৃশ্য দেওয়াল রয়ে গেছে। তরু কখনো কিছু আবদার করলেও নুরুলের কাছে নয়, বরং তহমিনাকেই জানাই। বাবার কাছে তেমন একটা আবদারও করে না। ছোট থেকে যেসব বাচ্চারা বাবাকে কাছে পায়, বাবার আঙুলে আঙুল রেখে হাঁটতে শেখে, জীবনের প্রতিটা ক্ষেত্রে বাবাকে পাশে পায়, প্রতিদিনকার ঘটে যাওয়া ঘটনার ঝুড়ি নিয়ে বাবার সাথে বসতে পারে, সেসব বাবা মেয়েদের মধ্যে যেমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে, সেরকমটা মূলত দূরে থেকে বড় হওয়া বাচ্চাদের মধ্যে একটু কম দেখা যায়। যদিও প্রযুক্তির সুবাদে এখন প্রতিনিয়ত কথা বলা সম্ভব, তবুও প্রত্যক্ষ দেখা আর শুধু কথা বলার মাঝে তফাৎ বহু। একজন সন্তানের সাথে শাসনের থেকে বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে, তবে সে তার ভালো মন্দ সবকিছু বাবা মায়ের সাথে শেয়ার করবে। আর এই সম্পর্ক গড়ে তুললে সন্তানকে দিতে হবে প্রচুর সময়। তহমিনা বেগম কিচেনে কাজ করছে অনেকক্ষণ যাবৎ, তবে তার কেন যেন মনে হচ্ছে তরুর রুম থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। সেখানে যে একজন মানুষ আছে সেটাই বোঝা যাচ্ছে না। তহমিনা নুরুনাহারকে এদিকটা দেখতে বলে তিনি গেলেন তার মেয়ে কি করছে সেটা দেখতে। তহমিনা বেগম এসে দেখলেন তিনি যখন যেখানে বসে দেখে গিয়েছিলেন এখনো সেখানেই বসা, এক চুলও নড়েনি তার মেয়ে। তহমিনা বেগমের মেজাজ চটে যায়। মনে মনে ঠিক করেন মেয়েকে দু চার কথা শোনাবেন এখন। এক পা ভেতরে নিয়েও আবার পিছিয়ে আনেন। তার মন যেন তাকে বাধা দিচ্ছে বকা দেওয়ার জন্য। তরু চলে যাওয়ার ঢে তরুর একার খারাপ লাগছে এমনটা নয়, তহমিনা বেগমের বেশ খারাপ লাগছে, তবে তা তিনি মেয়ের সামনে প্রকাশ করতে চাচ্ছেন না। এক পা সামনে নিয়েও আবার পিছিয়ে এনেছেন। মেয়েকে বকা দেওয়ার জন্য যেসব কথা মনে মনে সাজিয়েছেন তা গলা অবধি এনে আবার গিলে নিলেন। তরুর সামনে না গিয়ে আবার কিচেনে ফিরে আসলেন। নূরনাহার তখন সবজি বসানোর জন্য কড়াইতে মশলা নাড়ছিলেন। তহমিনা বেগম এসে বললেন,
আপা, আপনার ভাতিজি কত দূর গোছানো একটু দেখেন তো গিয়ে।
গোছানো না হলে আপনি একটু ওর ব্যাগ প্যাক করতে সাহায্য করে দেন।
আরে তাহমিনা, তুমি না মাত্র গেলে তরুর কাছে, আবার এলে কেন? কিচেন আমি সামলাচ্ছি, তুমি দেখো তরুর লাগবে না লাগবে। আমি কি এখানে থাকি বলো? তুমি ভালো জানো ওর কোথায় কি আছে।
তবুও তহমিনা ইনিয়ে বিনিয়ে নূরনাহারকে যেতে বলছেন। তহমিনা বেগম মূলত এই মুহূর্তে তরুর সামনে যেতে চাচ্ছেন না। নূরনাহার আবার যেতে বললে তহমিনা মাথা নিচু করে ওখানে দাঁড়িয়ে পায়ের নখ দ্বারা মেঝে খোঁটাচ্ছিলেন। তার চোখের কোটর অবশ্য ইতিমধ্যে জলে টইটুম্বুর অবস্থা, যে একটু নাড়া লাগলেই এখন গড়িয়ে পড়বে। এর কোনোটাই নূরনাহারের দৃষ্টি এড়ালো না। নূরনাহার বুঝতে পারছে তহমিনা এই মুহূর্তে কেমন অনুভূতি হচ্ছে, কারণ তার মেয়েটা যখন ঢাকায় চান্স পেল না, পেল চিটাগাং ইউনিভার্সিটিতে, তখন খবরটা শোনার পর থেকেই তার বুকের মধ্যে কেমন শূন্যতা অনুভব করছিল। এই যে একমাত্র মামাতো বোনের বিয়েতে অ্যাটেন্ড করতেও আসতে পারেনি তার এক্সাম শুরু হওয়ায়। নুরনাহার অবশ্য এখন এতে অভ্যস্ত, তবে তহমিনা তো ছোট থেকেই তরুকে হাতের তারাই মানুষ করেছেন, একটা রাতও দূরে গিয়ে থাকতে দেননি। মায়ের আঁচলের তলায় বড় হয়েছে তরু। একমাত্র মেয়ে হওয়ার সুবাদে ভালোবাসা সবর একার জন্যই বরাদ্দ। ওকে না দেখে এক মুহূর্ত কাটাতো না তহমিনার। তরু অবশ্য বড্ড অদূরে তার মায়ের কাছে। গ্রামের মেয়েদের যেমন উড়নচণ্ডী ভাব থাকে, তরুর মধ্যে সেগুলো নেই। তহমিনা কখনো বাহিরের মানুষদের সাথেও তেমন মিশতে দেয়নি। মেয়েকে গ্রামে রেখে বড় করলেও তরুর মধ্যে সেরকম অবুঝপনা মোটেই দেখা যায় না। এতটুকু বয়সে যথেষ্ট ম্যাচিউরড মনে হয় তরুকে। একটা পুতুলকে যেমন যেভাবে ইচ্ছা নাড়ানো যায়, তরু ছিল তহমিনার কাছে তেমনই। তহমিনা নিজের মতো করেই পড়ে তুলেছেন। এত আদরের মেয়ে তাকে ছেড়ে যাবে এটা মানতে তহমিনার বড্ড কষ্ট হচ্ছে। এখন তরুর সামনে গেলে হয়তো তহমিনা নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারবে না, সেখানেই কান্না করে দিবে। তাই এখন ইনিয়ে বিনিয়ে নূরনাহারকে পাঠাচ্ছে।
তাহমিনা, তোহা ছিল না কাল এখানে? ও কোথায়? ওকে বলো তরুকে সাহায্য করতে।
সে কি আপা, আপনি দেখেননি? ও তো চলে গেছে, সকালে একটু পরেই বেরিয়েছে। ওর বাবা ফোন করেছিল, বাসায় নাকি কি ইম্পর্টেন্ট কাজ আছে, তাই তখনই চলে গেছে মেয়েটা।
ও আচ্ছা, তাহলে তুমি দেখো এখানে, আমি তরুর কাছে যাচ্ছি।